ভ্রমিত ভ্রমিত করার জন্য কমিশনার জায়গা জায়গা ঘুরে বেড়ায় আর কোয়াডা মাস পরে দেখো তোমাদের অবস্থা কি তা করি রিফিউজ বাল্ব ই ফিনিশ हो चुका है खत्म है यह बुझा हुआ मोमबत्ती है ये मोमबत्ती या धरन जैतना কোনো দিন তুমি যতই বড় বড় ম্যাচের ম্যাচছলেও না ম্যাচলে ম্যাচলেও কমিউনিস্টের ডিএফ এর মোমবাত তিতিপরা তার জ্বলতো না আমি মাঝখানে একটু কম এসছিলাম হরিয়ানাতে ব্যস্ত ছিলাম তো কমিউনিস্টের নেতারা দেখি বড় বড় কথা কয় সাইরে আইয়া পড়তে আসে যাইয়া কিচ্ছু পারতা না আগেও পারছে না হনো পারতা না আর কয়টা মাস পরে দেহ তোমার অবস্থা কি করি লাস্ট মুখ্যমন্ত্রী বলতো যে একশো বৎসর পর্যন্ত কমিউনিস্টের সাম্রাজ্য এই রাজ্যের মধ্যে থাকবে উনি যেইমাত্র দৈববাণী শোনালেন আঠারোতে পরিষ্কার হয়ে গেছে এখন জিতেন বাবু আবার দৈববাণী শোনায় যে নিজের জীবনে সফল হতে পারেনি মুখ্যমন্ত্রী অনেক কত স্বাদ একজনের জিব্বা জল পরে ডিপার্টমেন্টের লইগা একজন মুখ্যমন্ত্রী হইত মানিক সরকারের সরে আমি হয়ে যাবা কমিউনিস্ট পাঠে ওর কোন স্থান নেই কমিউনিস্ট পার্টি যে যতক্ষণ পর্যন্ত চুল না পাকবে ততক্ষণ পর্যন্ত কোনো বড় নেতৃত্ব হওয়া যায় না ভারতীয় জনতা পার্টির মধ্যে চুল না পাকলেও মুখ্যমন্ত্রী হওয়া যায় তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত যুবাওদের আমার সন্দেশ এখনো ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায় স্কুলে কলেজে নজওয়ানদেরকে ভ্রমিত করে বিজেপি কি করেছে আমাদের সঙ্গে আসো যুবাদের বলো তাদের সঙ্গে গেলে সত্তর বছরের বিজেপির সঙ্গে যদি আসে তো হতে পারে আর পঁয়ত্রিশ বছরের মন্ত্রী হতে পারে হ্যাঁ না সুধাংশ আছে না আপনাদের সুধাংশ তা মন্ত্রী আছে না কম বয়সে কমিউনিস্টে সম্ভব পঁয়ত্রিশ বছর শাসন করেছে চলাকালীন কোনো ব্যক্তি ডিএফ থেকে এমএলএ হয়ে মন্ত্রী হয়ে গেছে একটা উদাহরণ আছে আমি জানি না আমার তো জানা নেই আমার সঙ্গে হাজার আঠারোতে ইলেকশনেছিল ডিও এফ এর চিফ আমি যখন পরে দাঁড়িয়েছি তো ওই সময় নমিনেশন করার পর আমাকে বলে বেরিয়ে এসে দাদা এতদিন রাজনীতি করতে করতে কোনো কিছু দেয় না ডিআইএফ করতে করতে সুলডি গেল মাথার থেকে এও বনমালীপুরে দাঁড়াইলাম শুনছিলাম আপনি রামনগরে দাঁড়াইবেন ওখানে আপনি আমার মুড়ে দাঁড়াই গেলেন গা তা আমি কেন রে বাবু ইলেকশনে জিতার পর কই বাত নেই আমি আশীর্বাদ তুমি জিত যদি আমি জিতি তো তুমি আমার কাছে এসো তোমার জন্য জায়গা আছে ও বুঝে গিয়েছিল মাত্র বিপ্লব দেব নমিনেশন পেয়েছে তো বুঝে হাওয়া তো বুঝে তো আর জিততে পারবে না ও নমিনেশন সারেন্ডার করে দিয়েছে তার মনে কত ব্যথা ছিল আমি হাসি দিয়ে বলি তেমন না তার মনের মধ্যে ব্যথা নজওয়ান ছেলে ছিল করতে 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 তার কত বয়সে গিয়ে এটা টিকিট পেল তাও জিততে পারেনি কিন্তু ভারতীয় জনতা পার্টিতে তাই সুশান্ত দেবের মতো এম কত শুধু তোমার বয়স হ্যাঁ পঁয়ত্রিশ বছর এমএলএ